আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। জুনায়েদ আহমেদ পলক বাংলাদেশের একজন যুবক মন্ত্রী, তিনি আজ বলেছেন, পরীক্ষামূলক ব্যাংকিং এবং বিদেশি দূতাবাস এলাকায় ইন্টারনেট সেবা চালু করেছেন, কারণ বিদেশের রেমিট্যান্স বিশাল আকারে হ্রাস পাইছে, তাদের প্রচুর টাকার দরকার। আপনারা বিদেশ থেকে টাকা পাঠান, সেই টাকা দিয়ে হয়তো তাদের গুলি কিনতে হবে, বারুদ কিনতে হবে, অস্ত্রপাতি কিনতে হবে। তারা হয়তো আবার আমাদের সন্তানদেরকে মারবে। প্রবাসী ভাইয়েরা, আপনারা নিজেরাই সিদ্ধান্ত নেবেন কি করার, কি করবেন। আদৌ বাংলাদেশে টাকা দিবেন কি না, সেটা আপনাদের ব্যাপার। কিন্তু তাদের কথাবার্তায়, তাদের বডি ল্যাঙ্গুয়েজ, আচার আচরণ খুব একটা সুবিধার মনে হচ্ছে না। কারণ তাদের বসার জায়গা এবং বিভিন্ন ছবি এবং পারিপার্শ্বিক এরিয়া দেখে মনে হচ্ছে তারা কোথায় যেন লুকিয়ে লুকিয়ে কথা বলছে। আর্মি ছাড়া এখন তারা ঘর বাইর হচ্ছে না। আওয়ামী লীগের কোনো নেতাও নাকি এখন প্রকাশ্যে বাহির হচ্ছে না। বাংলাদেশে একটি এলোপাতাড়ি অবস্থা। এই অবস্থায় আমাদের কত শত ভাই বোন নিহত হয়েছে সেটা আমাদের জানা নেই, কত হাজার আহত হয়েছে সেটাও জানা নেই। এখনও চিরুনি অভিযান চলছে প্রতিটি বাসায় বাসায়। যে বাসায় একটি অপরিচিত যুবক তাদের আত্মীয় স্বজন পাচ্ছে, সেটাকেও তারা তুলিয়ে নিয়ে যাচ্ছে। প্রচুর মানুষের এখনও সংবাদ আসছে না তারা কোথায় আছে। হাজার হাজার মা বাবা উৎকণ্ঠায় আছে। বিশেষ করে নর্থ বেঙ্গলে কোনো আওয়ামী লীগের নেতা বাড়ি নেই।
বাংলাদেশে এখন কি হচ্ছে, এখন কি পরিস্থিতিতে আছে, সেটাও আমরা আসলে ভালো করে জানি না। কারণ সংবাদপত্র এবং মিডিয়া সবটাই ফ্যাব্রিকেট নিউজ প্রচার করছে, তাদের প্রেসক্রিপশনে নিউজ হচ্ছে। সেনাবাহিনী বারবার প্রেসিডেন্টের সঙ্গে দেখা করছে, বিদেশি দূতাবাসগুলি গোপনে গোপনে নাড়াচাড়া করছে, যাকে বলে জগা খিচুড়ি। বাংলাদেশে জগা খিচুড়ির অবস্থা চলছে। আমাদের বিএনপির প্রচুর নেতাকর্মী, হাজার হাজার নেতাকর্মী অ্যারেস্ট করেছে এবং অন্যান্যদেরকেও খোঁজা হচ্ছে। জামাত বলেন বা বিরোধী দলের যত ছোট ছোট দলের সব প্রধানরাও অ্যারেস্ট হয়েছে। জেলখানায় তো জায়গা নেই, কোনো থানাতেও জায়গা নেই। তারা এখন বিভিন্ন গোডাউন, ওয়্যারহাউস, সেগুলিতে লোক রাখছে। এত মানুষ অ্যারেস্ট করে, তারপরেও সরকার স্বস্তি পাচ্ছে না। বিভিন্ন জায়গায় অতর্কিত হামলা হচ্ছে। কেন জানি মনে হচ্ছে, বিশেষ করে ছাত্ররা এই যন্ত্রণার দায় নিয়ে আর তারা বাঁচতেই চায় না। তারপরেও সব কিছুর ক্ষমতা এখন সরকারের হাতে। সরকারের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত হবে, তারা এই বাংলাদেশকে শান্তিতে রাখতে চায় কি না। এরপরেও যদি এই সরকার মনে করে আমরা শান্তিতে এই ক্ষমতার বাগবাটোরা, লুটেরা কাজ চালিয়ে যাব, আমার মনে হয় এত সহজ না। আমরা চাই বাংলাদেশে শান্তি আসুক। প্রবাসীরা যারা আছে, তারা চায় তাদের মা বাবা, ভাই বোন সুখে থাকুক, শান্তিতে থাকুক। আমাদের কষ্টের অর্জিত টাকা খরচ হোক বাংলাদেশের উন্নয়নে। আমরা চাই না আমাদের টাকায় বাহাদুরি করুক, অস্ত্র কিনুক, আবার আমাদের সন্তানদেরকে গুলি করে হত্যা করুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রবাসীরা এখন সবাই একটি মুক্তিযোদ্ধা। আপনারা সিদ্ধান্ত নেবেন এই সরকারের সাথে আপনারা আছেন কি না, সেই সিদ্ধান্ত আপনাদের।
প্রবাসীরা বাংলাদেশের মূল চালিকা শক্তি, কিন্তু এই প্রবাসীরা প্রতি সময় প্রতিদিন নির্যাতিত হয়েই আসছে। চাকরের বাকরের মতো ব্যবহার করছে বিমানবন্দরে। প্রবাসীদের আলাদা কোনো কোটা নেই, প্রবাসীদের জন্য আলাদা কোনো সুব্যবস্থা নেই যে তারা বাংলাদেশে গেলে বিপদে পড়বে। উল্টো দেখা যায় তাদেরকে বিভিন্ন ধরনের ফাঁসে, বিভিন্ন ধরনের ফাঁদে ফেলে তাদের কাছ থেকে টাকা আদায় করার একটি চেষ্টা করে। প্রবাস থেকেও প্রবাসীদের মধ্যেও আন্দোলন করা উচিত বলে আমি বিশ্বাস করি। মন খুব খারাপ, এত লাশের, এত অত্যাচারের, এত অবিচারের ছবি দেখে আমি বিশ্বাস করি কোনো সুস্থ মনের মানুষ ভালো থাকতে পারে না। তাই আপনাদের মতো আমিও অসুস্থ, খারাপ ফিল করছি, প্রেশার খুব বেড়ে যাচ্ছে, মাথার মগজের মধ্যে মনে হয় কিলবিল করছে, দুঃখ, কষ্ট, যন্ত্রণা, বুকের ভেতরে একটা চাপা কষ্ট লেগে আছে। তারপরেও আমাদের বাঁচতে হবে। আমরা সবাই সবার জন্য দোয়া করি, সকল নিহতের জন্য মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া করি। যে মা বাপ তার সন্তানকে হারিয়েছে, তাদের আল্লাহ এই কষ্ট সহ্য করার তৌফিক দান করুক। যারা আহত হয়েছে তারা সুস্থ হোক। বাংলাদেশের আকাশ থেকে শকুনের দাপট কমুক। বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে যে ছোট ছোট বিষফোঁড়ার জন্ম হয়েছে, সবকটি যেন ধ্বংস হয়, আবার যেন বাংলাদেশ জেগে ওঠে, শান্তি ফিরে আসে কোনো না কোনো একজন মানুষের হাতে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।